বেশ কয়েকদিন ধরে অনলাইনে দেখতেছি যে খাবারে ভেজাল, সোনোক্রিমে ভেজাল, ফেস ওয়াশে ভেজাল, তারপরে পারফিউমে ভেজাল, আমরা যে গুড় সবাই খাই, আখের গুড় বা যেসব গুড় আছে সব কিছুতে ভেজাল, মিষ্টিতে ভেজাল, হোটেলের খাবারে ভেজাল, প্রত্যেকটা বাচ্চাদের চিপস, চানাচুর, তারপরে নুডলস, প্রত্যেকটা জিনিসেই ভেজাল। এবং আমাদের যে স্বপ্ন, সবার পছন্দ, স্বপ্নতে গিয়েও ধরেছিল যে ডালে রং মিশানো। তো এত ভেজাল যখন ধরাই পড়ছে যে আমাদের ভোক্তা অধিকার অফিসাররা গিয়ে ধরে এবং ভিডিওগুলো ছাড়ে, সেখানে অনেক লাইক কমেন্ট হয়, তাদের দেখে সবাই হিরো মনে করে। ভালো কথা, আমিও হিরো মনে করি। আসলে একটা মানুষ খাবারের সাথে বিষ মেশানো আর একটা মানুষের শরীরের জন্য কতটা ক্ষতিকর, তারা সেখানে অফিসাররা বলে যে এই কেমিক্যাল মিশিয়ে যে কোনো খাবার বিক্রি করতে গেলে সেটা মানুষের কিডনি ড্যামেজ হয়, লিভার সমস্যা হয়, চোখ, অনেক ক্যান্সার জাতীয় রোগ হয়। তাহলে ভাই, এত বড় রোগের যারা বিষ দিয়ে মানুষের ধ্বংস করতেছে, মাছ মানে যত খাবার আছে প্রত্যেকটা জিনিসেই তারা বাংলাদেশি মানুষ ভেজাল। অথচ দাড়ি টুপি নামাজ এরা দেখবেন কোথাও যদি কোনো ওয়াজ মাহফিল হয়, টঙ্গী, ইজতেমা, এখানে সেখানে সব জায়গায় বাঙালি, সব জায়গায় বেশি। এবং বাংলাদেশে বেশি মসজিদ, যেখানে মানুষ প্রচুর নামাজ কালাম পড়ে, ঠিক আছে। তো তাহলে এত ভেজাল মিশায় কারা? যে দেখি প্রত্যেকটা দোকানের লোকেরাই দাড়ি টুপি আছে মাথায়, মাথায় টুপি, মুখে দাড়ি, কত সুন্দর লোকটা, বেশভূষা, আসলে তাদের কাজ খুব খারাপ। তাহলে যারা খাবারের সাথে মিশিয়ে মানুষের হাজার লাখো মানুষের জীবন নিয়ে খেলা করতেছে, ছোট ছোট বাচ্চাদের জীবন নিয়ে খেলা করতেছে, ভাই যারা খাবারে ভেজাল মিশায় আপনারা সামান্য 20-50 হাজার টাকা তাদের জরিমানা করে আবার ছেড়ে দেন। আবার আপনারা গোপনে অনেক টাকা নেন যাতে আপনারা মানে ওনারা যেন কাজের সুযোগ পায়। আচ্ছা, যারা খাবারে এমন একটা মানুষ, একটা মানুষ না হাজার মানুষের, এই দেশে এমনিতেই চিকিৎসা ব্যবস্থা অনেক বেড়েছে, কিন্তু সুচিকিৎসা মানুষ পায় না। তো সেখানে এই যারা যারা খারাপ মেডিসিন মিশিয়ে মানুষের ক্ষতি করতেছে, তাদের হয় যাবজ্জীবন দেন, না হয় কি বলে এটা তো আমি তো ভিডিওতে বলতে পারলাম না। তো মানুষের ফাঁসি, যাবজ্জীবন বা হাত, ইসলামে চুরি করলে হাত কি করতে হয়, তো আপনারা বোঝেন। তো এগুলা না করে আপনারা কয়েকটা ভিডিও করে নিয়ে আসেন, ভিডিও পোস্ট করেন, জনগণের সামনে হিরো হন। তাহলে এই খারাপ জিনিস তো বাদ হইতেছে না। খারাপ জিনিসটা এমনভাবে শাস্তি দেন, 2, 4, 5, 10টা শাস্তি দেন। যেমন সৌদি আরবে যারা মানুষদের জিম্মি করে টাকা পয়সা নিত তাদের সাথে কীভাবে শাস্তি দিয়েছে, 20 জন লোকের গলা কি করেছিল। তো আপনারাও বাংলাদেশে এমন কোনো শাস্তি দেন তাহলে কোনো মানুষ খাবারে ভেজাল মিশাইতে পারবে না। তো আপনারা বড় বড় অফিসাররা গিয়ে সেখানে তাদের কিছু জরিমানা করেন, কিছু আবার আপনারা নিজেরা গোপনে নেন এবং আপনাদের আইডিগুলো সবার সামনে প্রচার করেন যে আমরাও যদি ভোক্তা অধিকারে কোনো সমস্যা হয়, আমরা যদি বারবার ফোন দিই, আপনাদের ওখানে ফোনই ধরে না, ঠিক আছে? আমাদের দেখা যায় 2, 4, 5, 10 মিনিট কেটে যায়, আমরা সাধারণ মানুষ ওখানে যেতে পারি না। কালকে দেখলাম কি মরিচের ভিতরে ইয়াবা, মরিচের ভিতরে ইয়াবা নিয়ে যাচ্ছে, এটা কেউ ইনফরমেশন দিয়েছে যে নিয়ে যাচ্ছে, তার সাথে তার মনে হয় কোনো ঝামেলা হয়েছে, এই জন্য ধরাই দিয়েছে। কালকে একটা বয়স্ক মহিলাকে দেখলাম, সে বাসে করে একটা বালিশ নিয়ে যাচ্ছে, বালিশের মধ্যে ইয়াবা। ওইটা তো ওই বাংলাদেশে আসছে কিভাবে? সেখান থেকে আমার দরজা থেকে যদি কেউ কোনো জিনিস না নিয়ে আসতে পারে, আমি ওই ঘরে থাকি প্রোটেকশনের জন্য, আমার ঘরের ভিতরে তো দরজা থেকে কেউ কোনো জিনিস নিয়ে আসতে পারে না, আমি দেখি। তাহলে এত প্রোটেকশনের পরও বাংলাদেশে আসে, সবাই খায় এবং ধরে। তখন যখন একজনে আরেকজনের সাথে ঝামেলা হয় তখন পুলিশকে ইনফর্ম করে বলে দেওয়া হয় যে দেখেন এই লোকটা এটা নিয়ে যাচ্ছে, ওকে ধরে ফেলেন। তখন এই লোকেরা ধরে আর পুলিশরা জানে, তখন গিয়ে তারা অভিযান মানে ধরেছে, তখন তাদের সেখান থেকে একটা সুনাম হয়, তাদের প্রমোশন হয়। আসলে সব কিছুই বাংলাদেশটা একটা নাটক, সিনেমা, প্রত্যেকটা জিনিসই নাটক। আসলে এত আইন ব্যবস্থা, এত সুচিকিৎসা, এত ডাক্তার, এত কিছু, তারপরেও কিন্তু আমরা সুচিকিৎসা পাই না, আমরা সু আইনের ব্যবস্থা পাই না, এবং এত ভেজাল খাবার যারা বিক্রি করে তাদেরও আমরা এমনভাবে শাস্তি দেই না, কারণ তাদের আমরা কিছু নিয়ে ছেড়ে দেই। যদি এমনভাবে শাস্তি দেওয়া হতো তাহলে কোনো দিন আর এই বাংলাদেশে খারাপ জিনিসের ব্যবসা কেউ করতে পারতো না। কী করব। যে আসে নেতা খাতা তারা আছে, তাদের দল ক্ষমতা নিয়ে কি আসবে যাবে, কেউ আওয়ামী লীগ হবে না, বিএনপি হবে না, এনসিপি হবে না হবে জামাত ইসলাম, এগুলো নিয়ে টানাটানি, তাদের তো দেশের প্রতিই নাই। আর যারা আসবে ক্ষমতায় তারা তো টাকা পয়সা লুটপাট করে দেশের বাইরে পাঠিয়ে দেবে। আমরা সাধারণ জনতা আজও বিষ খেতে আছি, কালও খেতে খেতে আমরা শেষ হয়ে যাব। এমপি মন্ত্রী অসুস্থ হইলে দেশ বিদেশে যে সুচিকিৎসা নেবে, আর আমরা তো সাধারণ আমজনতা, আমাদের ভোটেই তারা হয়, আমাদের ভোটে দরকার নাই, তাদের তো ভোট নিজেরাই সব কিছু নিয়ে নেবে। তো ক্ষমতা হলে সব কিছু, এরপরে মারামারি, কাটাকাটি, ধর্ষণ, যা কিছুই হোক, কোনো জিনিসের এই দেশে বিচার নেই। এই দেশে বাঁচার চেয়ে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ তুমি এমন ভূমিকম্প দিয়ে আমাদের নিয়ে যাও, কারণ আমরা সাধারণ জনতা, আমরা না পারি মানুষকে ঠকাইতে, না নিজেরা সারা জীবন ঠকতে ঠকতেই আসি, এসব আর ভালো লাগে না, ঠিক আছে? তো এমন আইন ব্যবস্থা করুক, যেন এমন কাজ করুক দেশের জন্য, মানুষ যেন সারা জীবন মনে রাখে। ইসলামিক প্রত্যেকটা মানুষের মাথায় টুপি দাড়ি, প্রত্যেকটা মানুষ লেবাজে খুব মুসলমান হজ করে 5 বার 10 বার, অথচ কোনো কাজে ভালো কাজ নাই। ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পত্তি নষ্ট করা, আত্মীয় স্বজনের সাথে ছিন্ন করা, সব কিছুই তারা ভালো বোঝে। বাংলাদেশে লেবাসদারি মানে <laughs> কি বলবো, ফেরাউনের অভাব নাই, ভালো মানুষ একটাও নাই। যে না তুমি এত কথা বলো কেন, আমি তো এগুলো সহ্য করতে পারি না। কারণ আমার দায়িত্ব কর্তব্য ফ্যামিলি আত্মীয় স্বজন সবার প্রতি আমার সামর্থ্য অনুযায়ী অনেক করার চেষ্টা করি, আমার প্রতি কেউ খেয়ালও করে না। আমি ওটা নিয়ে ভাবি না, আমি যেটা করব আমার আল্লাহ আজ হোক কাল হোক আমাকে ফেরত দেবে, এই দুনিয়ায় না দেবো ওই দুনিয়ায় দেবে। এই জন্য আমি আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন সবার সাথে ভালো সম্পর্ক রেখে দায়িত্ব কর্তব্য করি। যারা দায়িত্ব কর্তব্য করে না তাদের বিচার তারাই করবে।